হ্যাঁ, এখন সবারই সকাল শুরু হচ্ছে এমএসএলদের ভিডিও দেখে, একদম তাই। এমএসএল এর ভিডিও, তার সাথে সাথে তার এমএসএল এর ননদ সোনার ভিডিও দেখেই সবারই সকাল শুরু হচ্ছে, আমারও সকাল শুরু হচ্ছে। তো আজকে মনে হয় সবাই দেখে নিয়েছে, এমএসএল অর্থাৎ কণিকার ভিডিওটা এসেছে। কণিকার যেখানে প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত, প্রচণ্ড পরিমাণে একটা কি বলবো, একটা বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে আছে। এখন এই বিষয় আমি প্রথম থেকেই কিছু মানে কনক্লুশনে যেতে পারছি না, কারণ কনক্লুশনে এই কারণেই যেতে পারছি না, এই যে ননদ আজকে যে বাড়িতে এসে এইরকমভাবে অত্যাচার করছে বা বাড়ির ভাগ চাইছে বা তাকে বিয়ে দেওয়া কেন হয়েছে এই এত অল্প বয়সে, সেই সম্পর্কিত তার মানে কি বলবো অন্যায়ের সে আজকে জাস্টিস চাইছে, এই বিষয় নিয়ে যেই জিনিসগুলো হচ্ছে, সত্যি কথা বলতে সেই জিনিসগুলো নিয়ে আমি মানে গতকাল পর্যন্ত ভাবছি যে না, এটা সত্যি হতে পারে না। কারণ এই যে সোনার মেয়েটা অর্থাৎ কোয়েল, যেখানে আজকে কণিকার সঙ্গে থেকে কণিকাই তাকে মানুষ করা বা কণিকাই সাপোর্ট দেওয়া, তারপরে এদের ননদদের সাথে কণিকার কত সুন্দর ভালো বন্ডিং, কত সুন্দর ভালো সম্পর্ক। কোনো এক সময় বলতে শোনা গেছে এদেরকেই যে এদের চার ভাই বোনের মধ্যে এমন কেউ মানে এসে এদের চার ভাই বোনের মধ্যে সম্পর্কটাকে ছেদ করতে পারবে না। কিন্তু আজকে যে পরিস্থিতি আমরা দেখছি, সেই পরিস্থিতিতে আমরা সত্যি কথা বলতে এখনো পর্যন্ত, আমি আজকে স্টিল now পর্যন্ত আমি কিন্তু এখনো পর্যন্ত বুঝতে পারছি না যে ব্যাপারটা সত্যি আদৌ ঘটছে নাকি ব্যাপারটা মানে মধ্যে কোনো মানে এরাই কোনো কিছু নাটক করছে কিনা বা এটা সত্যিই সত্যি ঘটছে কিনা। তবে হ্যাঁ, আজকে আমি যে বিষয়টা নিয়ে বলবো, মানে যে ব্যাপারটা নিয়ে বলবো, যে চোখের জল। আজকে দেখুন, একটা মেয়ে যদি চোখের জল ফেলে না বারংবার, সেই চোখের জল কিন্তু কখনোই মিথ্যে হতে পারে না, কখনোই মিথ্যে হতে পারে না। এবং আমরা দেখছি কণিকাকে বারংবার চোখের জল ফেলতে, বারংবার। এবং ও যে আজকে ভিডিওটা শুরু করলো, কোনো একটি জায়গা থেকে ও আসছিল, তারপরে এসে মানে সেখানে ও কিছু বলল যে ও একটা ডিসিশন নিতে যাচ্ছে, তার জন্য ও বাইরে বেরিয়েছে, তারপরে ও রিক্সা করে আসছিল, সেখানে করার পরে সে বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে কি বললো, ওর পার্স ব্যাগটাও পর্যন্ত পড়ে গেছে, সেখানে ওর টাকা পয়সা পড়ে গেছে। এক ভদ্রলোক সেক্ষেত্রে ওকে বললেন যে তোমার পার্স ব্যাগ পড়ে গেছে, পার্স ব্যাগটা তোলো, সেখানে টাকা আছে, টাকা পয়সাগুলো তুলে নাও। মানে কতটা বিপর্যস্ত হলে, কতটা মানে মানসিকভাবে ভেঙে গেলে এই ধরনের অবস্থার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, যার ওপর দিয়ে যায় সেই বুঝতে পারে। হ্যাঁ, তবে আমি এর দুটো দিক ধরে আমি এগোবো। একটা এর যদি এটা সত্যি হয় সেই সত্যের দিকটা ধরেও এগোবো, আর যদি এটা ফেক হয় তো সেটা দিক দিয়ে এগোবো। প্রথমে আমি যাচ্ছি যে হ্যাঁ, কণিকাকে আমি ধরেই নিচ্ছি যে সত্যিই ও বিপর্যস্ত। কারণ একটা মেয়ে যদি এইভাবে বিপর্যস্ত না হতো, বারংবার তাকে ক্যামেরার সামনে এসে চোখের জল ফেলতে হতো না। সে কিন্তু বারংবার চোখের জল ফেলছে এবং সে কতটা বিপর্যস্ত, যার জন্য তার পার্টস ব্যাগটাও পর্যন্ত তার সঙ্গ দিচ্ছে না, তাকে ছেড়ে দিচ্ছে, তাই না? একদম তাই। তারপরে তাকে কি বলতে হলো, বাড়ির মধ্যে অল টাইম অশান্তি চলছে, এত গন্ডগোল, যে ননদিনী রায়বাঘিনীকে গন্ডগোল চলছে যাকে নিয়ে, সে তো রান্না বান্না করবেই না বলে দিয়েছে, সে বলেই দিয়েছে সে রান্না বান্না করবে না, তাকে রান্না করে খাওয়াতে হবে। মানে কত সুন্দর ডিমান্ড তার, একবার ভেবে দেখুন। সে মোটেই রান্না বান্না করবে না, তাকে রান্না করে খাওয়াতে হবে, তাকে বাড়ির ভাগ দিতে হবে, যেহেতু তাকে 14 বছর বয়সে বিয়ে দেওয়া হয়েছিল এবং তখন যখন বিয়ে দেওয়া হয়েছিল সেই সময় তাকে বলা হয়েছিল তুই বিয়ে কর, যদি কোনো সমস্যা হয় তাহলে তুই এইভাবে উঠে আসবি আর আমাদের ঘাড়ের ওপরে চেপে বসবি। আচ্ছা, এখন কি হচ্ছে, সে খাওয়ার সময় আসছে, এসে এসে মানে বিশাল পরিমাণে একটা তাণ্ডব করছে, বিশাল পরিমাণে। যখন তার মাথার মধ্যে যা ঘটছে, যা আসছে, সে সেইগুলোকে নিয়ে এসে এসেই বলে দিচ্ছে। তারপরে আবার কি, তারপরে কণিকাকে ছোট বড় অকথ্য কথা সে তো ক্যামেরার সামনে এসে বলছে, টাইটেলে থাম্বনেলে শয়তান অমুক তমুক করে কথাবার্তা তো বলছে। মানে কখনো মনের দিক দিয়ে একটা ভাবছে না যে কণিকা তার মেয়েটাকে মানুষ করেছে, তাকে কতটা সাহায্য করেছে, কতটা হেল্প করেছে। আজকে এই কণিকার কতটা যে অবদান, ওদের পুরো গোটা পরিবার কিন্তু সেই ঋণ শোধ করতে পারবে না। আজকে কণিকা উজ্জ্বলকে বিয়ে করে ওর বাপের বাড়ির সঙ্গেও কিন্তু অনেক দিন সম্পর্ক ওর ছিল না। বাপের বাড়ি থেকেও বিভিন্ন সময় ফোন এসেছে, কণিকাকে ভৎসনা করা হয়েছে, তার জন্য কণিকাও অনেক দিন ধরে তাদের বাপের বাড়ির সঙ্গে, মানে তার বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক রাখেনি। সেক্ষেত্রে তার শ্বশুর বাড়ির লোকদেরকে সে আপন করে নিয়েছিল, তাদেরকে ভালোবেসেছিল, বুঝেছিল যে কণিকা যে তারাও তাকে ভালোবাসবে। এমনকি একটা জায়গা বলতেও শোনা গেল যে কণিকার ননদের বর, হ্যাঁ, তাকে বলেছিল যে তুই যে করছিস একবার ভেবে দেখ, পরে যেন আফসোস না হয়, বা কণিকা শাশুড়িও বলেছিল। সেক্ষেত্রে কণিকা বলেছে যার হাত কণিকা ধরেছে সেই হাতটা সে ছাড়বে না, সেই ভালোবাসার তাগিদে, সেই ভালোবাসার জন্যই সে কি করছে, সে আজকে উজ্জ্বলের মতো পুরুষকে, যাকে সুস্থ অবস্থায় সে ভালোবেসেছিল, ভালোবাসার সময় তার কি হয়েছে, তার প্যারালাইসিস হয়ে গেছে, সে অসুস্থ হয়ে গেছে। এই ভালোবাসে যে মানুষটাকে ভালোবেসেছিল, মনের মধ্যে যাকে স্বামী বলে একটা জায়গা দিয়েছিল, সেই মানুষটাকে কি করে ছেড়ে যাবে? বিবেক বলেও তো তার জিনিস আছে। এবং মেয়েটা সে বিবেকের তাগিদেই কি করেছে, উজ্জ্বলকে বিয়ে করেছে, ভালোবেসেছে উজ্জ্বলকে। উজ্জ্বলকে শুধু না, তার পুরো গোটা পরিবারকে ভালোবেসেছে।
তখন যখন বিয়ে থা করা হলো, উজ্জ্বলের তো টাকা পয়সার ইনকাম সেরকম ছিলই না, কারণ সে তো বাড়িতে বিছানায়। তারপরে কি হলো, অনেক পরিবারে তার ঝড়ঝাপটা গেছে, তাকে অনেক কষ্ট করে রান্না বান্না, জলের মধ্যে ঝড়ের মধ্যেও রান্না বান্না করতে হয়েছে। তখন তারপরেও কি করেছে, আস্তে আস্তে সে ইউটিউব করেছে। ইউটিউবের টাকা যখন সে ইনকাম করেছে, অনেক টাকা, সেই সময়ও তাকে তার শাশুড়ি বলে দিয়েছিল যে দেখো, ইনকাম যখন করছো সেটা সবাইকে নিয়ে, সবাইকে মানে করে একসাথে ভাগ করে খেতে হবে। হ্যাঁ, কণিকা সেটাও করেছে। একটা জামা কিনেছে যদি নিজের জন্য, সেক্ষেত্রে আরও সবাইকে দেওয়ার জন্য ও কিন্তু আরও তিনটে চারটে জামা কিনেছে একসঙ্গে। ও কিন্তু আজকের ভিডিওতে সেটাই বলেছে। ও কিন্তু কখনোই ওর নিজের কথাটা ভাবেনি, ও কিন্তু পরিবারের সবার কথাটাই ভেবেছে। এবং পরিবারে কিভাবে শাশুড়ির পাশে থেকে আজকে পুরো পরিবারকে ও সুখ দেওয়ার চেষ্টা করেছে। আজকে উজ্জ্বলের পাশে থেকে কিভাবে একটা বউয়ের, ন্যায্য বউয়ের একটা কাজ করেছে। হ্যাঁ, যে বর, যে স্বামী ওই রকমভাবে বিছানায় প্যারালাইসিস, সেই স্বামীকে মানে ওই রকম তোলা, মানে ওই রকমভাবে তোলা, বসানো, সেই মানুষটাকে নিয়ে খাওয়ানো, সেই মানুষটাকে শুশ্রূষা করা, অল টাইম তার পাশে স্ট্যান্ড বাই। শুধু কি তাই, তার মধ্যে ইউটিউব, তার মধ্যে তার মেকআপ করা, ফেসিয়ালের সমস্ত কিছু শেখা, সেক্ষেত্রেও কণিকা চেষ্টা করেছে যে না, তার বরকে সে কিভাবে সাপোর্ট দেবে। এবং এই যে বাড়ি, আজকে এই যে বাড়ি বাড়ি বাড়ির কথা বলা হয়, এই বাড়িটা তো আমার যতদূর সম্ভব, যতদূর আমি শুনলাম, এই বাড়িটা তো কণিকার বা শ্বশুর, হ্যাঁ, কণিকার শ্বশুর তো মনে হয় কণিকা বা উজ্জ্বলের নামে লিখে দিয়ে গেছে, মানে উজ্জ্বলের নামে লিখে দিয়ে গেছে, তারপরে গিয়ে কণিকা বাড়ি করেছে, তাই না? সেই বাড়িটাও আজকে কি করা হচ্ছে, সেই বাড়িটাও আজকে ভাগ নেওয়ার কথা বলা হচ্ছে। সেক্ষেত্রে তার ননদ এসে বলছে যে হ্যাঁ, আমাকে ভাগ দাও, আমাকে ভাগ দাও, আমি কোথায় যাব, আমাকে বিয়ে দিয়েছো, সংসারে অশান্তি হচ্ছে, অমুক হচ্ছে, আমাকে তোমার ভাগ দিতে হবে। 14 বছর বয়সে যেহেতু তার মা বিয়ে দিয়েছে, তার জন্যই এখন এই মেয়েকে ভাগ দিতে হবে তার মায়ের, এবং সাথে সাথে কণিকাকেও তার ইনকামের টাকায় খাওয়াতে হবে, এমনকি শুধু খাওয়ানো না, তাকে রান্না করেও পর্যন্ত খাওয়াতে হবে, তাই না? এই সমস্ত শুনছি। আচ্ছা, আমি আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে, আজকে একটা ভাবুন তো, মেয়েটা আজকে এই যে কণিকার মতো মেয়েটা কতটা মানে দুস্থ একটা মেয়ে, হ্যাঁ, কতটা দুস্থ। আজকে তার পরিবারকে সে হারিয়েছে, মানে তার বাবা মায়ের, সেইভাবেও সে সম্পর্ক রাখতে পারে না বা সম্পর্ক রাখেনি। কেন রাখেনি? কারণ এই যে উজ্জ্বলকে ভালোবেসে সে বিয়ে করেছে, তার জন্য তার বাড়ির লোকেরা কেউ মেনে নেয়নি।
মেনে নেয়নি। এই রকম একটা ছেলের পাশে কণিকা ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপরে তার গোটা পরিবারকে ভালোবেসে রান্না বান্না কাজকর্ম সমস্ত দিকে তার শাশুড়িকে সহযোগিতা করে করে দাঁড়িয়েছে। প্রত্যেকটা মানুষকে সে ভালোবেসেছে। ননদের মেয়েটাকেও ননদের মেয়ে বলে মনে করেনি, নিজের মেয়ের মতো করে মানুষ করেছে। তারপরেও তো শুনেছে অকথ্য অকথ্য নোংরা নোংরা কথাবার্তা, নোংরা নোংরা কথা। তার নাকি পাশের ঘরে তার মানে ভাসুরের সাথে সে যৌবনের এডিট করে। তারপরে এই যে কোয়েল মানে সোনার মেয়ে, এই মেয়েও নাকি তার আগের অবৈধ সন্তান অর্থাৎ উজ্জ্বলের সাথে কণিকার সম্পর্কের ফলে এই কোয়েল হয়েছে তার বিয়ের আগে। কত কত নোংরা কথাবার্তা সে শুনেছে, তাই না? কত কত। তারপরেও সে সংসারটা থেকে কিন্তু বেরিয়ে যায়নি, তারপরেও সে সংসারটাকে আঁকড়ে ধরে সে রাখার চেষ্টা করেছে। আজকে এমন একটা পরিস্থিতি এসে তার ননদ অর্থাৎ তার ছোট ননদ এমনভাবে তৈরি করছে যে সেখান থেকে কি করছে, একটু শান্তির খোঁজে তাকে বাড়ি ভাড়ার মতো একটা পজিশনে তাকে চলে যাওয়ার মতো অবস্থায় ভাবতে হচ্ছে যে হ্যাঁ সত্যিই তো দিনের পর দিন যদি অশান্তি হয়, দিনের পর দিন যদি মানসিকভাবে বিধ্বস্ত হতে থাকে, কেউ কি সত্যিই শান্তি পায়? আমার কথা হচ্ছে আমি খাই না খাই বাবা, আমার ঘরের মধ্যে আমি একটু শান্তি চাই, আমি একটু শান্তি চাই। সেই শান্তিটা যদি একটা জীবন থেকে চলে যায়, কি খেলাম কি দিলাম কি শুলাম কোনো কিছুই আসে যায় না, তাই না? কিন্তু শান্তিটাই সবচেয়ে বড় জিনিস। আজকে কণিকাকে কি করতে হচ্ছে? কণিকাকে আজকে বাড়ি ভাড়ার মতো জায়গায় পৌঁছে যেতে হচ্ছে। উজ্জ্বলকেও সে বোঝাচ্ছে, কিন্তু উজ্জ্বল বরঞ্চ আরো তাকে বুঝিয়ে দিচ্ছে। উজ্জ্বল তাকেই বুঝিয়ে দিচ্ছে। তার পরিবারের সঙ্গে কিন্তু উজ্জ্বল কোনো রকমের বাদ মানে বিতণ্ডার মধ্যে দিয়ে যাচ্ছে না, বাদ বিতণ্ডার মধ্যে দিয়ে যাচ্ছে না যে হ্যাঁ ঝগড়াঝাটিতে, বরঞ্চ তার বউকেই আরো বুঝিয়ে পড়িয়ে দিয়ে তার বউকেই আরো থামাচ্ছে। আজকে কণিকার যে কন্ট্রিবিউশন তার শ্বশুর বাড়িতে বা তার স্বামীর জীবনে কেউ কিন্তু অস্বীকার করতে পারবে না, কিন্তু তারপরেই মেয়েটাকে সব সময় কিন্তু খারাপ কথা, বাজে কথা, নোংরা কথাই শুনে যেতে হচ্ছে। আজকের দিনও পর্যন্ত, স্টিল now পর্যন্ত কণিকাকে খারাপ কথা শুনতে হচ্ছে। বন্ধুরা, এইগুলো কি ওর প্রাপ্য ছিল? এইগুলোই কি ওর জীবনের প্রাপ্য ছিল? না তো। আজকে কিভাবে মেয়েটাকে দিনের পর দিন এইভাবে কথাবার্তা শুনতে হচ্ছে। সে শয়তান, সে দজ্জাল, সে বাজে, সে খারাপ, সে চায় না তার ননদকে তার বাড়িতে থাকতে দেওয়ার জন্য। কিন্তু কেন আজকে এই জিনিসগুলো কেন হচ্ছে?
মানে সত্যি যদি সত্যিই ধরে নিই তাহলে বলবো কণিকার জীবনে প্রচণ্ড পরিমাণে ঝড় নেমে এসেছে এবং কণিকাকেই এই ঝড় থেকে উদ্ধার হতে হবে, তাকেই শক্ত হাতে হাল ধরতে হবে, ছেড়ে দিলে চলবে না, ছেড়ে দিলে চলবে না। আজকে এই যে তার পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিকে তাকে মোকাবিলা করতে হবে, তাহলেই সে শান্তি পাবে। আর আরেকটা কথা, আমাদের অশান্তি প্রত্যেকের জীবনেই থাকে, প্রত্যেকটা মেয়ের জীবনেই অশান্তি লেগে থাকে, কিন্তু তাই বলে ঘর ছেড়ে চলে যাওয়া, সংসার ছেড়ে চলে যাওয়া, এটা মনে হয় না কোনো সমস্যার সমাধান হতে পারে, কোনো সমস্যার সমাধান হতে পারে, তাই না? কোনো সমস্যার সমাধান নয়। সেইখানে থেকে যুদ্ধ করে মাটি কামড় দিয়ে আঁকড়ে ধরে সেই জায়গা, আজকে যে জায়গা সে নিজে তৈরি করেছে, সে কেন ছেড়ে যাবে? এতই সস্তা। তার যে পরিশ্রম, তার যে কষ্ট, কত তিল তিল করে সে বাড়িটাকে বানিয়েছে, কত পরিশ্রম সে করেছে, শুধু কি তাই, তার পরিবারকে সে কত ভালোবেসে কত কিছু দেওয়ার চেষ্টা করেছে, কত কিছু। সেই পরিশ্রমের কি কোনো দাম নেই? একটা বাড়িতে থাকলে অনেক রকমের অশান্তি হয়ে থাকে। আরে দুটো জায়গায় ঘটি বাটি থাকলে তো ঠোকাঠুকি লাগেই, তাই বলে বাড়ি ছেড়ে চলে যাওয়াটা না কোনো রকমের সলিউশন হতে পারে বলে আমি মনে করি। এর আগেও আমরা দেখেছি ওই সুকে, এই বাড়ি থেকে চলে যাব, বাড়ি থেকে চলে যাব, মানে এইগুলো মানে ঠিকঠাকভাবে নিতে পারি না। তবে হ্যাঁ, ওকে তো আমি মোটেই বিশ্বাস করি না, ওর প্রত্যেকটা বিষয়ে ছলনা। আজকে যেভাবে ও এইরকমভাবে মাচিস জ্বালিয়ে জ্বালিয়ে আগুন ধরিয়ে দেবো, অমুক ধরিয়ে দেবো, আমি জানি না ইউটিউবের কোনো রুলস অ্যান্ড রেগুলেশন আছে নাকি যে এই রকমের ও আগুন দেখাতে পারে। আগুন দেখিয়ে ও এখানে বলতে পারে। আর একজনকে দেখছিলাম, ওই যে আছে না হিড়িম্বা বলে, সেও দেখছিলাম এরকম ছুরি নিয়ে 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 ভিডিওতে বোঝাচ্ছে। এইরকম ছুরি বা এরকম আগুন ইউটিউবের এইরকম প্ল্যাটফর্মে কোনো রকমের মানে মানে দেখানো যায় কি না বা বৈধতা আছে কি না, আমার সত্যিই প্রশ্নবোধক চিহ্ন আছে। আর শুয়ের বরকে বলবো, মানে দাদা আপনাকে যে মানে রিম্পা মানে অসম্মান করে কথা বলতো না, আপনি সেটারই যোগ্য। আপনি যেই দেখেছেন যে এখন এই এমএসএলদের বাড়িতে এরকম মানে একটা অশান্তি হোক বা এরা নাটক করেই বলুক, সাথে সাথে বউয়ের সাথে ক্যামেরা নিয়ে নিয়ে অমনি নাটক মানাতে শুরু বসে গেছেন না, মানে সত্যিই আপনাকে মানায়ও ভালো, মানায়ও আপনাকে, যেমন দেবা তার তেমনি দেবী, যেমন টোনা তার তেমনি টুনি। মানে আপনার বউ যে এইরকমভাবে কেসগুলো খেয়েছে, সে একার দায়িত্বে খায়নি, তার পেছনে আপনার মদত আছে। আজকে যেরকমভাবে আপনি ক্যামেরাগুলো করছেন না, এইগুলো আপনাকে ঠিকঠাকভাবে মানায় না। আপনি যে পুরুষ কি না, আমার সত্যি বলতে মানে ভাবতেও আমার খারাপ লাগছে। আমাদের বাড়ির পুরুষরা কিন্তু কখনোই এই ধরনের ক্যামেরা নিয়ে বউয়ের এই রকমভাবে নটঙ্কি পানা আর এই রকমভাবে অসভ্যতা মানে দেখায় আর কাউকে অপমানিত বা ছোট করার জন্য এইরকম ক্যামেরা ধরে, এই রকম পুরুষ আদৌ আমি পুরুষ বলে আপনাকে ঠিকঠাকভাবে মনে করতে পারছি না। যাই হোক, এইবারের পরের সাইডে এইবারে আসি, নাটক কেন? এতক্ষণ ধরে বললাম সত্যি। আচ্ছা, আজকে একটা কথা বলো বন্ধুরা, আমরা যখনই দেখেছি কণিকা বা উজ্জ্বলের যে যে সময় সমস্যা তৈরি হয়েছে, প্রত্যেকটা সময় কণিকার পাশে উজ্জ্বল ক্যামেরা নিয়ে বসে তার মন্তব্য বা তার কথা প্রকাশ করেছে, তাই না? হ্যাঁ, সেক্ষেত্রে কণিকার থেকে আমি মনে করি উজ্জ্বল কিন্তু অনেক বেশি পরিষ্কারভাবে সুন্দরভাবে মানুষের সাথে ইন্টারাক্ট করে মানুষকে বুঝিয়ে দিয়েছে। তার আইনি জটিলতা হোক বা তার পরিবারের সমস্যা হোক বা যে কোনো বিষয় নিয়ে হোক, সে কিন্তু ভালো মতোই বুঝিয়ে দিয়েছে। এই যে আজকে যে সমস্যাটা চলছে, এটা তো নাই নাই করে প্রায় 7 দিন, প্রায় 5-7 দিন ধরে তো চলছে। এখনো পর্যন্ত উজ্জ্বল কেন ক্যামেরার সামনে এসে কেন কোনো কথা বলছে না বন্ধুরা? আপনাদের মনের মধ্যে কি কোনো প্রশ্ন আসছে না? আমার মনে কিন্তু বারংবার প্রশ্ন আসছে। আজকে পরিবারের এরকম একটা অশান্তি, একটা ক্রুশিয়াল জায়গায় চলে যাচ্ছে, এমন অবস্থা তার বউকে ডিসিশন নিতে হচ্ছে যে বাড়ি থেকে ছেড়ে যাওয়ার কথা, ভাড়া বাড়িতেও চলে যাওয়ার কথা। আজকে নিজের বাড়িতে বসে সে যতটা কমফোর্ট ফিল করছে, আজকে নিশ্চয়ই ভাড়া বাড়িতে গেলে তার মতো মানুষ নিশ্চয়ই সেইভাবে শান্তিপূর্ণভাবে থাকতে পারবে না, কারণ তাকে তোলা, ওঠানো, নামানো এটা তো সত্যি ভীষণ একটা কষ্টদায়ক ব্যাপার। সেক্ষেত্রে একটা ভাড়া বাড়িতে যাচ্ছে, আর এই ভাড়া বাড়িতে গিয়ে যে সে শান্তিতে থাকতে পারবে না এটা তো তারা সবাই জানে। কিন্তু বউ আজকে এই রকম জায়গায় যাচ্ছে, ভাড়া বাড়িটাও খোঁজার চেষ্টা করছে শ্যামনগরের আশেপাশে জায়গায়, এবং বারংবার তাকে বেরিয়ে যেতে হচ্ছে। সেক্ষেত্রে উজ্জ্বল একবারের জন্য এসেও ক্যামেরাতে একটা কথাও বলছে না। এক্ষেত্রে কোথাও মনে হচ্ছে না বন্ধুরা যে হ্যাঁ এটা নাটক হলেও হতে পারে, এটা নাটক হলেও হতে পারে। উজ্জ্বল কেন চুপ? আমার কথা হচ্ছে উজ্জ্বল কেন এখনো পর্যন্ত মুখ খুলছে না? তার দিদির সম্পর্কেই বা কেন মুখ খুলছে না, বা তার বউয়ের সম্পর্কেই বা কেন মুখ খুলছে না? সে তো খোলা উচিত। আজকে বাড়ির ভাগের কথা হচ্ছে, যেই সময় কণিকা বাড়ি করেছিল সেই সময় কেন এই ননদ এসে বাড়ির ভাগের কথা বলেনি? সেই সময় কেন এসে বলেনি? আজকে বাড়ি হয়ে গেছে, আজকে সব কিছু হয়ে যাওয়ার পরেও আবার ভাগের কথা। সেখানে কণিকা বলছে আরও কতজনের যে ভাগ আছে, আরও কতজন এসে যে ভাগ চাইবে। আজকে তো সত্যি আজকে একটা মেয়ের ওপরে একটা শ্বশুর বাড়িতে থেকে যদি সে এরকমভাবে বাড়ি নিজের পয়সায় বা করে কষ্ট করে করে দাঁড় করায়, সেক্ষেত্রে কি সে কাউকে দিতে চাইবে? কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। তারপরেও তাকে শয়তান অমুক তমুক, মানে কত কষ্ট করেছে মেয়েটা, সেই কষ্টের দামগুলো না দিয়ে তাকে অকথ্যভাবে বাজে কথা শুনতে হচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে এখনো পর্যন্ত উজ্জ্বল কেন মুখটা বন্ধ করে রেখেছে? উজ্জ্বলের তো মুখ খোলা উচিত। আচ্ছা, আর একটা ব্যাপার, এই যে এদের মানে এই এমএসএলদের সত্যিই তো ভিউজটা কোথায় নেমে গেছিল। আজকে এই যে এরা controvarsy করছে, আদৌ এদের বাড়িতে সত্যি হচ্ছে কি না? এই যে controvarsy করছে, controvarsy তে কীভাবে ভিউজটা আপ হয়ে যাচ্ছে, ভিউজটা আপ হয়ে যাচ্ছে। আজকে যে টাকার ক্রাইসিস চলছিল, সেই টাকার ক্রাইসিস এখন নিশ্চয়ই কিছু দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, যেহেতু তাদের ভিউজটা এখন আপের দিকে যাচ্ছে। কিন্তু বাড়ির কেচ্ছা যেখানে সামনে আনা হচ্ছে, এতে কি মানুষ সত্যিই ভালোভাবে নিচ্ছে? মানুষ তো সেখানে নেগেটিভ কমেন্ট করে ভরিয়ে ভরিয়ে দিচ্ছে। মেগা সিরিয়ালের থেকেও মানে হার মানিয়ে যাবে তোমাদের নাটক, সবই নাটক, সবই ভিউজের খেলা, এখন ভিউজ অনেক আপ হয়ে যাচ্ছে, অমুক হয়ে যাচ্ছে। বা কখনো কখনো তার ননদকে নিয়ে খারাপ কথা বলা হচ্ছে, বা কখনো কখনো কণিকাকে নিয়েও বলা হচ্ছে। সত্যি কি এইগুলোর দরকার ছিল? জানি না, সত্যি কোনো উত্তর নেই আমাদের কাছে, আমাদের কাছে সত্যি এর কোনো উত্তর নেই। কিন্তু তাও আমি বলবো যে যদি ভাই এটা নাটক হয়, এগুলো কিন্তু তোমাদের করা উচিত নয়। বাড়ির একটা সম্মান বলে জিনিস আছে। অলরেডি তো তোমাদের সম্মান বাজারে বিক্রি হচ্ছে, যার জন্য তোমাদের দিল্লিতে পর্যন্ত তোমাদের কেস করতে হয়েছে, ক্রিমিনাল কেস। আরে ভাই, ভিডিওগুলোতে যা যা কথা বলা হয়েছে সেই কথাগুলোই তো তোমরা নিতে পারোনি, সেই কথাগুলো নিতে পারোনি বলেই তোমাদের কত কত মাথার মধ্যে খেয়াল এসেছে, তাই না? তারপরে গিয়ে তোমাদের কেস করতে হয়েছে। তারপরেও সেই জায়গা আবার তোমরা শুরু করার চেষ্টা করছো, যাতে করে আবার মানুষ ওই রকমভাবে তোমাদের নিয়ে controvarsy করে। আমার সত্যিই জানা নেই। হ্যাঁ, তবে controvarsy করছি মানেই কাউকে নিয়ে ওই ধরনের নোংরা থেকে নোংরা কথাবার্তা যেগুলো ভিডিওতে দেখবো না বা যেইগুলো সম্পর্কে আমার বলার এখতিয়ারের মধ্যেই নেই, সেই কথাগুলো বলবো না। তবে হ্যাঁ, আমার কথা হচ্ছে যারা তোমাদের নিয়ে এতদিন ছোট বড় নোংরা কথা বলেছে, তারা আবার সেই জায়গায় ফেরত যে যাবে না, তার কোনো গ্যারান্টি তোমরা দিতে পারো? তা তোমরা সুতরাং এই ধরনের নোংরাভাবে এইভাবে controvarsy টাকে দিচ্ছ কেন? যদি মিথ্যা হয়ে থাকে, আমি বারংবার বলছি, যদি এটা সত্যি না হয়ে থাকে, আর যদি এটা সত্যি হয়ে থাকে, তাহলে আমি কণিকাকে বলবো, কণিকা অবশ্যই শক্ত হাতে তোমার এর মোকাবিলা করতে হবে। বাড়ি থেকে চলে যাওয়া কোনো সমস্যার সমাধান নয়, বাড়ি থেকে চলে যাওয়া কোনো সমস্যার সমাধান হতে পারে না। আশা করি আমি আমার কথা বোঝাতে পারলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.